Good morning everyone, wellcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অবশেষে অনেক দিন, মানে অনেক দিন মানে কি প্রায় 2-3 বছর পর আমাদের ট্রলি বেরোলো, অবশেষে বেরোলো। গতকালকে আমি ওপর থেকে ট্রলিটা বার করেছি। হয়েছে ট্রলিটা এখন যা পরিস্থিতি, এখন ভালো করে ওয়াশ করে রোদে দিতে হবে। ট্রলি বেরোনোর কারণ তো একটা আছেই, কারণটা হচ্ছে আমরা খুব শিগগিরই একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি। এবার সত্যি বলতে টিকিট এখনও কেটে ওঠা হয়নি, মানে আমাদের তৎকাল ছাড়া উপায় নেই। এখন তো সবই ট্রেন বুকিং, মানে বুকিং বলতে বুকিং মিনস হচ্ছে গিয়ে সবই এখন দেখাচ্ছে যে কোনোটাই কনফার্ম হচ্ছে না। এইরকমভাবে ওই আরএসি ফারেসি করে তো টিকিট কাটা সম্ভব না। তো হয় আমরা তৎকালে টিকিট কাটবো, আদারওয়াইজ আমরা বাসে যাব। এখন যে নতুন নতুন বাসগুলো বেরিয়েছে সুন্দর সুন্দর, সেগুলোতে। এবার মেনলি বিষয় হচ্ছে আমার শাশুড়ি আসবে, এবার সেই কিছুর ভিত্তিতে আমাদের এবারে বেরোনোটা হবে। আমরা একবার বেরোতে গেলে আমরা অনেক দিন আগে থেকে প্ল্যানিং করে রাখি সব কিছু, তাই এবারে হয়নি টিকিটের ব্যাপারটা। তো যাই হোক, ঘুরতে যাওয়ার অনেক অনেক জায়গা আমরা ডিসাইড করেছি, সেখানে ফোন ফোনা দিয়েও হয়েছে। তো দেখা যাক কোথায় নিয়ে যেতে পারি তোমাদের। আর সব থেকে বড় যে কথাটা, এই প্রথম মানে ভ্লগিং স্টার্ট করার পর এই জীবনে প্রথমবার যাচ্ছি পাহাড়। ব্লগিং স্টার্ট করার পর, ঠিক আছে, ব্লগিং করার আগে প্রচুর জায়গায় ঘুরেছি, তখন তো ব্লগিং করতাম না। তো এই চ্যানেলের মানে তোমাদেরকে নিয়ে এই প্রথম যাচ্ছি পাহাড়ে। আর বলেই দিলাম যে যাচ্ছি পাহাড়ে, সমুদ্রে ঘুরে এসেছি। অনেক অনেক দিন পাহাড়ে যাওয়া হয় না, তাই পাহাড়টাই ডিসাইড করলাম, কারণ পাহাড়ই টানছে এখন। আজকে এখন চাটা তো খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে আমি করেছি কি, মা আর আমি একটু বেরিয়েছিলাম, তো একটু পরোটা তরকারি নিয়ে এসেছি, সাথে মিষ্টি। এখন সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো হ্যাঁ, পরোটা আর তরকারি নিয়ে এসেছি, আমি আর মা বেরিয়েছিলাম, এখন সবাই মিলে জমিয়ে পরোটা তরকারি মিষ্টি খাওয়া হবে। এই হচ্ছে দোকানের আলুর তরকারি, বেশ ধনে পাতা টতা দিয়ে করেছে, একদম গরম, আর এর মধ্যে রয়েছে পরোটা। এই এলো আজকার টিফিন, পরোটা, আলুর তরকারি আর মিষ্টি।
দাও
এই স্পন্সরটা কে করেছে বলো তো?
দাও, thank you. কে?
শাশুড়ি।
বাহ,
আচ্ছা যাই হোক, আমাদের ঘুরতে যাওয়ার যে একটা প্ল্যানিং হচ্ছে আর ট্রলিটাও যে নামলো, এই বিষয়ে তুমি কি বলবে?
মনে আনন্দ হচ্ছে, যাবো, এক্সাইটেড।
হ্যাঁ, কিন্তু কোথায় যাচ্ছি এই মুহূর্তে বলবো না, আর দিনটা ঠিক হোক, দিনটা কবে ঠিক হচ্ছে সেটা পরেই জানাবো।
এখন বলবে না।
আর কোথায় যাচ্ছি, অনেকগুলো জায়গায় যাব প্ল্যানিং করেছি, তো সেটা তো তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। তো এদিকে এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন সবাই মিলে একটু যাই, আজকে ছুটির দিন। আর সব থেকে বড় যেটা বিষয় সেটা হচ্ছে আজকে রোদ উঠেছে, মানে কি যে আনন্দ, শীতকালে রোদ না উঠলে কি যে বিরক্তি লাগে।
হ্যাঁ, ঠান্ডা হাওয়া দিচ্ছে,
রোদ উঠেছে তাও ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তাহলেও রোদটা উঠেছে। আর মাম্মাম আমাদের অবশেষে অনেক দিন পর ট্রলি বেরোলো।
কোথায় বেরোলো?
ট্রলি বাইরে,
হ্যাঁ বাইরে এখনো বেরিয়েছে নাকি?
এই বাইরে না, মানে স্টোর থেকে বাইরে বেরোলো ঘুরতে যাওয়ার জন্য।
হ্যাঁ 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 বেরিয়েছে। 4 বছর পর মনে হয়।
কাশ্মীর গেছিলাম সেই 4 বছর হলো, 3 বছর তো বটেই।
কাশ্মীর লাস্ট, তারপরে 3.5 3 বছর এরকম।
হ্যাঁ, মানে এর মিডিলে ছোট ছোট ট্যুর হয়েছে, ওই বড় বড় ট্রলি নেওয়ার কোনো প্রয়োজন হয়নি।
পুরী, দীঘা,
বাট এইবারে একটু ঘুরতে যাওয়ার জন্য একদম মনটা উথাল পাথাল হচ্ছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, কদিন আগে তো দেখিয়েছি আর দেখানো হয়নি, কত বড় মোচা হয়েছে দেখো। কিন্তু হ্যাঁ, তোমরা আবার নজর টজর দিও না। এই দেখো দেখো কত বড় মোচা হয়েছে দেখেছো, আর কলা বেরোচ্ছে, যে ভালো লাগে, মানে কি বলবো, মানে পুরো ঝুলে পড়েছে। ওটাকে বড় কলা হলে না বস্তা দিয়ে ঢাকা দিয়ে দেবো, না হলে অসুবিধা আছে, আমাদের নিজেদেরই লোক মানে বারবার চোখ যাবে।
হনুমানরা খেয়ে নেবে।
না হনুমান খেলে খাক, কিন্তু মানুষ হনুমান খেয়ে নিলে মুশকিল হয়ে যাবে। শীতকালে এই রকম রোদের মধ্যে বেরোতে দারুণ লাগে। আমরা তো বেরিয়ে পড়েছি, এখন কোথায় যাচ্ছি গো আমরা? আমাদের একটাই ডেস্টিনেশন এখানে অ্যাটলিস্ট, সেই চাকদা বা রানাঘাট, এই দুটোর মধ্যে কোনো একটা তো হবে। তো যাই হোক, এই জার্নিটাও এনজয় করার মতো। আমরা এখন চাকদায় তো যাবোই, বাট চাকদায় যাচ্ছি আমরা গঙ্গার পাশ দিয়ে, মানে গঙ্গার সাইড দিয়ে একটা রাস্তা কিছুদিন আগে আমরা খুঁজে পেয়েছি। তো স্ট্রেট রাস্তা থাকতেও আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, কত ফুর্তি দেখো আমাদের মধ্যে। এই যে গঙ্গার সাইড দিয়ে যাওয়ারও না একটা আলাদাই মজা রয়েছে।
আগের দিন আমরা যখন এসেছিলাম পুরো কুয়াশা, বলো বাবা,
সকালবেলা এখন পুরো ফাঁকা।
নৌকায় উঠবি?
হ্যাঁ, রাত্রে
সারাটা। না না এখন এখন ওটা কাজ নেই, সারাটা দিন
নৌকায় উঠবো গো।
কবে? আজকে? এখন তো ওইদিকে যাই,
এখন উঠে কাজ নেই।
না চলো,
না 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 এখন উঠে কাজ নেই,
এখন হবেও না, সকালে নৌকা বসেও না। এই যে সবাই পিকনিকের জন্য চলে এসেছে। কোনখানে হয়েছিল মামাম তোদের পিকনিকটা?
অনেক দূরে, সেই ভেতরে।
ওই ভেতরে
ও,
ওখান দিয়ে যে কতবার হাঁটাচলা করেছি, বাবারে বাবা।
স্বর্ণ মন্দির ছাড়িয়ে
স্বর্ণ মন্দির,
সবাই স্বর্ণ মন্দির বল,
ওটাকে স্বর্ণ মন্দির বলে।
তাই এই তো সব স্নান হচ্ছে।
হ্যাঁ, ওটা গরু, ওটা কি
মোষ
স্বর্ণ মন্দির পিছন।
মোষ?
নাকি গরু? গরু গরু গরু।
না না, ষাঁড়, ষাঁড়, ষাঁড় ওটা।
পুরো পিকনিক স্পট, কিন্তু রাস্তাটাই মানে মারাত্মক জঘন্য।
জঘন্য মারাত্মক, ওখানটাও খারাপ।
এই দেখো এদিকে চতুর্দিকে কত সবজি চাষ।
এটা কি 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 গো, এটা কি
টমেটো ফমেটো হবে মনে হচ্ছে।
টমেটো না, এটা কি জানি আরে পেঁয়াজ কলি দাও, পেঁয়াজ পেঁয়াজ।
তাহলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ ওটা পেঁয়াজ, পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ টেয়াজই হবে এটা, তাই না?
কাকা ওই পেঁয়াজ কলির পাশের জমিতে ওরা কি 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 বুনেছে, ওরা কি কি করেছে?
কোনটা?
ওই যে পেঁয়াজ কলি করেছে তার পাশে।
এই পাশেরটা বিন,
হ্যাঁ, বিন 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 না?
ও বিনস,
বিন গাছ, বড় হলে বিন হবে।
ও আচ্ছা আচ্ছা,
বিনস কি ভাল লাগে না এগুলো দেখতে। সকাল সকাল এগুলো দেখে মানে চোখের শান্তি। আমরা এই রাস্তাটা ওই দিক দিয়ে আসার সময় খুঁজে পাইনি, তাই না বলো?
হ্যাঁ।
আমাদের একজনকে জিজ্ঞেস করলাম, বাট সেও হয়তো জানে না, তো সে বললো এইদিকে নয় রাস্তাটা, আর এই রাস্তা দিয়ে আমরা আসতেই পারি। আজকে এই দিক দিয়েই আমরা আবার যাচ্ছি, দেখি কোন দিক দিয়ে বেরোই। এই রাস্তাটা ভীষণ সুন্দর, দেখো চতুর্দিকে মাঠ, কি ভালো লাগছে। বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, এখন সবাইকে খেতে টেতে দিলাম, ওদের তো খেতে দিয়ে দিয়েছি। এখন আমি আর মা দুজনে মিলে বসবো খেতে। আর আজকে হচ্ছে শোল মাছের ঝোল। শোল মাছটা না খেতে বেশ ভালো লাগে। শোল মাছ তোমরা কারা কারা পছন্দ করো শোল মাছ? আমার তো খুব ভালো লাগে। মা হচ্ছে দুদিন ধরে সমস্ত কিছু কেচেছে যাতে তাড়াতাড়ি শুকায়, কারণ এই সব সোয়েটারগুলো এগুলো আমরা ঘুরতে গেলে লাগবে, তো তার জন্য এগুলো মানে কেচে দিয়েছে, এগুলো সব শুকিয়েও গেছে। ভেবেছিলাম এগুলো কিনতে হবে, তারপর দেখলাম না এগুলো রয়েছে। আর এই শীতের জিনিস না আমার কিনতে ভীষণ বাজে লাগে, শীতের জিনিস আমার কিনতেই ইচ্ছা করে না, কারণ ওই যে শীতের কয়েকটা দিন, তারপর ওই গিয়ে ট্রাঙ্কে তুলে রাখতে হয়। তো এই হচ্ছে সমস্ত কিছু, এগুলো সব কাছাকাছি হয়ে গেছে। ভেবেছিলাম এগুলো কাঁচা থাক, যাওয়া হলে হলো, না যাওয়া হলে না হলো, এগুলো সব আবার ভরে দেবো। তো না, যাওয়া যখন হচ্ছে তখন সুবিধাই হলো কাছাকাছি করে। অনেকগুলো মানে তিনখানা রয়েছে, আমার মাম্মামের দুজনের তিনখানা, সুব্রতর রয়েছে, ওগুলো সব কেচে টেচে সব শুকিয়ে নিয়েছি একেবারে। এখন হচ্ছে সন্ধে বাজে 6:30, আর সন্ধেটা দিয়ে দিলাম, দিয়ে এখন একটু চা বসিয়েছি, ছুটির দিন বলে কথা। আজকে সুব্রত বাড়ি রয়েছে, তাই সবাই মিলে বসে একটু চা খাই। আজকে না আমাদের পুরোনো বাড়িতে যাওয়ার কথা ছিল একটা বিশেষ দরকারে, কিন্তু যাওয়া হয়নি। বিশেষ দরকারটা হচ্ছে আমরা ঘুরতে গেলে আমার শাশুড়ি তো একা থাকবে না, মানে একা থাকবে না মিনস একা উনি থাকতে পারে, বাট আমরা একা রাখি না কখনোই। মানে যখনই যাই তখনই একজন সাপোর্টে পাশে একজন থাকে, মানে সাথে একজন থাকে, রেখে যাই যাতে একা না থাকতে হয়, কারণ আপদ বিপদ আছে সব কিছু। যদিও আমাদের দোকানের যারা আছে সেলসম্যান ওরা থাকে, তবুও সাথে সবসময় থাকার জন্য লোক রেখে যায়। আমার মনে হয় সবারই এটা করা উচিত বা করা দরকার। এবার সেই যে থাকবে তাকে আমরা এখনো পর্যন্ত ঠিকঠাক করে তার কানেকশানটা জুড়তে পারিনি। মেন ব্যাপারটা হচ্ছে তার নাম্বারটা আমাদের কাছে ছিল, সেই নাম্বারটা অনেকদিন যেহেতু আমাদের কোথাও বেরোনো হয় না, তো নাম্বারটা গেছে হারিয়ে। তো এই নাম্বারটা খুঁজতে মানে নাম্বারটা নেওয়ার জন্যই আমাদের যাওয়ার কথা ছিল পুরোনো বাড়িতে, কারণ উনি থাকে ওই পুরোনো বাড়ির ওখানেই। এবার দেখি এখন যদি সন্ধে, এখন তো সন্ধে, এবার যা ঠান্ডা রাত্রের দিকে জানি না সুব্রত যেতে চাইবে কি না, নাহলে কালকে সকালে যেতে হবে। তো আপাতত চাটা তো খাওয়া হোক আগে। এই যে ছেলে পুলে বসে আছে, এ নাও চা নাও। হলো ঘুম হলো?
ঘুমাইনি, ঠিক দেখছি, ফোন দেখছিলাম।
এই হচ্ছে এখন আমাদের বাড়ির অবস্থা। বিছানা থেকে নামা যাচ্ছে না, দিদুনের কাছে শুয়ে রয়েছে, আর একজন বাইরে রয়েছে, আর একজন রেডি হচ্ছে। এখন আমরা বেরোবো। আমরা এখন যাব হচ্ছে রানাঘাট, বিবেক মেলা হচ্ছে, তো সেখানেই যাব। আমরা এখন রেডি হয়ে গেছি। বাট হ্যাঁ, আজকে রাত্রেবেলা আমরা খাবো হচ্ছে স্পেশাল সয়াবিন আর ডিমের, হ্যাঁ
হাঁসের ডিম, হাঁসের ডিম আর সোয়াবিন।
সয়াবিনের ঝোল, যেটা বানাবে মা। তো হাঁসের ডিমটা কিনে দিয়ে যাই বাজার থেকে, আর আমরা একটু মেলার থেকে ঘুরে আসি।
ছাত্রদের নিয়ে অনুষ্ঠান করেছি, যুবকদের নিয়ে অনুষ্ঠান করেছি।
বাহ, ভেতরটা তো বেশ সুন্দর করেছে।
এই মুহূর্তে আমাদের যেগুলি ঠিক টিন এজ বাচ্চারা যারা পড়াশোনা করে তাদের একটা টান হয়, এই সময়টা তারা অনেক সময় স্লিপ কেটে জীবনের মূল ধার থেকে সরে যায়।
ভালো করেছে তো।
ওয়াও,
তাই জন্য আমরা আমাদের প্রতি বছরের ন্যায় বিবেক উৎসবের যে প্রকৃত বিবেক
ভিড় তো।
টিকিট হেভি করেছে তো বাবা,
উৎসব বলতে কিন্তু আমরা
হ্যাঁ
বিনা টিকিটে দারুণ করেছে,
এইগুলোই বুঝি।
কি
ভালো করেছে।
মধ্যেও আমাদের যেমন নাচে গানে ভরপুর থাকে, তার মধ্যেও আমাদের স্বামীজির যে চেতনা, স্বামীজির যে জীবনধারা, জীবন আদর্শ, সেইটাকে আমরা যুব সমাজের মধ্যে আমরা ছড়িয়ে দিতে চাই।
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে।
আমাদের যুবদের ভেতরে বিবেক, দেশত্ববোধ যাতে আসে, সেই জন্যই আমাদের প্রচেষ্টা। যেই মানুষটা আমাদের কিন্তু মন্দির মসজিদে গিয়ে ঈশ্বর খুঁজি, সেই কথাই বলি।
1000 টাকা করে কে বললো?
এবং একইভাবে ঐশ্বর্য
পাপড়ি চাট।
আমাদের সঙ্গে আছেন
বাবা নে।
স্বামী বিবেকানন্দ 50তম সদস্য সুব্রত গাঙ্গুলি
মেলায় এসে চপ খাচ্ছে দেখো বাবা আর মেয়ে মিলে।
এরপর আমরা সরাসরি যাব
হ্যাঁ ভালো করেছে, ভালো করেছে,
আমি খাবো না, আমার একেবারেই জঘন্য লাগে।
ফাইনাল রাউন্ডে যাব আমাদের।
হ্যাঁ
ভালো করেছে।
ভালো।
যেন মঞ্চের থেকে নেব নেতাজি স্মৃতি।
ভালো লাগলে আরো খাবেন, আর আর বাড়ির সকলের জন্য নিয়ে যাবেন।
নমস্কার।
আপনাদের সকলকে জানাই।
বাড়িতে এসে মেলাটায় বেশ ভালো ঘুরেছি, বেশ ভালো। আর সমস্ত আজকে সব ভালো ভালো ব্যান্ডরা এসেছে, তো বেশ ভালোই লাগলো, অনেকক্ষণ সময় কাটালাম। আর বাড়ি এসে এখন দেখলাম যে মা অলরেডি করে রেখেছে কি জানো, সয়াবিন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে কষা, তো সেটা দিয়ে এখন সবাই মিলে খাওয়া দাওয়া চলবে। খাওয়া দাওয়া তো কমপ্লিট। এখন আজকে অনেকটা লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে, একটু গল্প টল্প করছিলাম সবাই মিলে, তো অনেকটা লেট হয়ে গেছে। এখন বাজে কটা? এখন বাজে প্রায় 12:30টার কাছাকাছি। তো যাই হোক, কাজ পুরো কমপ্লিটই প্রায় এখন আর কি। আর ঠান্ডাটা একটু কম কমই আছে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। আর আরেকটা কথা, সেটা হচ্ছে রানাঘাট থেকে কারা কারা ভিডিও দেখছো আর বিবেক উৎসবে কারা কারা গেছো কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। সো চলো আজকের মতো tata, bye and good night.